বাংলার এক ঐতিহাসিক ও সমৃদ্ধ নগরী। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত। মধ্যযুগে সোনারগাঁও ছিল বাংলার রাজধানী, আর পানাম ছিল তার একটি বিখ্যাত জনপদ। ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি 1205 সালে বাংলার রাজধানী স্থাপন করেন সোনারগাঁওয়ে। দিল্লি সালতানাতের আমলে সোনারগাঁও রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। মোগল যুগে সোনারগাঁও ছিল সুবাহ বাংলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। এ সময় পানাম নগরী গড়ে ওঠে বাংলা বাণিজ্যের কেন্দ্র হিসেবে। প্রধানত কাপড়, মসলিন, নীল চাষ এবং বিদেশি বাণিজ্যিক কেন্দ্রিক হয়ে নগরীর প্রসার লাভ করে। পানাম নগরীকে বলা হয় বাংলার প্রথম পরিকল্পিত শহরগুলোর একটি। এখানে প্রায় 52টি পুরনো ভবন এখনও টিকে আছে, যেগুলো মূলত 1900 শতকের হিন্দু ব্যবসায়ীদের দ্বারা নির্মিত হয়েছিল। এই বাড়িগুলোতে ইউরোপীয় স্থাপত্যশৈলী ও দেশীয় কায়দার সুন্দর মিশ্রণ দেখা যায়।
স্থাপত্য মডেল এই বাড়িটি। আমরা বাইরে থেকে যে বাড়িটা দেখছি এটা স্থাপত্য মডেল।
1900 শতকের শেষ ভাগে নীল চাষের অবসান, মসলিন শিল্পের ধ্বংস এবং বাণিজ্য কেন্দ্রের পরিবর্তনের কারণে পানাম ধীরে ধীরে জনশূন্য হয়ে পড়ে।
আমরা এখন এখানে অবস্থান করছি। তিনটা কোর্টইয়ার্ডে বিভক্ত। প্রথম কোর্টইয়ার্ডটা covered by polycover sheet, second courtyard open and third courtyard also open. এর main part is middle part.
Pakistan আমলে অনেকেই ছেড়ে যায়। পরে Bangladesh স্বাধীনতার পর অব্যবহৃত অবস্থায় পড়ে থাকতে থাকতে আজ তা এক
このビルのそのモデルです。それは。僕 たちは
সব মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের যে স্থাপত্য শিল্প ছিল এটি আমরা মানুষের কাছে উপস্থাপন করছি এবং এটি আমরা বিনম্র কৃতজ্ঞতার সাথে স্বীকার করছি যে মিস্টার গিহাকসানের অনুদানে আমরা এই পুরনো রাজধানীর স্মৃতি বিজড়িত বিল্ডিংটা আবার নতুন প্রজন্মের কাছে তথা বিশ্ববাসীর কাছে এটা আমরা উপস্থাপন করতে পারছি।
ঐতিহাসিক নিদর্শনে পরিণত হয়েছে। বর্তমান অবস্থা: বর্তমানে পানাম সিটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সুরক্ষাধীন এলাকা। এটি বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিন বহু দেশি বিদেশি পর্যটক ভ্রমণ করে। পানাম নগরীকে বাংলার ইতিহাসের এক অমূল্য ঐতিহ্য বলা হয়, যা আমাদের অতীতের অর্থনীতি, সংস্কৃতি ও স্থাপত্যশৈলীর সাক্ষ্য বহন করে।
これはバングラデシュの一番昔のビルだから、それオ ープンしてるんです。みんなはこっち聞いてそれ見 てるんです。それ 韓国人が直したから、もう韓国人のことも誰でも言 っています。
Panam নগরীর সবচেয়ে আকর্ষণীয় স্থাপত্যগুলোর মধ্যে সর্দার বাড়ি অন্যতম।
এখন আমরা মূল অংশটা দেখতে পাচ্ছি।
もう 僕たちは別のところ に行きます
এটি পানাম সিটির এক ঐতিহাসিক নিদর্শন, যা স্থানীয়ভাবে ধনী ব্যবসায়ী সর্দার পরিবারের নামানুসারে পরিচিত।
。
সর্দার বাড়ি একটি বৃহৎ প্রাসাদ সদৃশ ভবন।
এটি দুইতলা বিশিষ্ট লম্বালম্বি প্রশস্ত অঙ্গন রয়েছে। ইউরোপীয় ও মুঘল স্থাপত্যশৈলীর মিশ্রণ চোখে পড়ে। ভবনের দেয়াল, খিলান এবং জানালার নকশা ছিল অত্যন্ত নান্দনিক। ভেতরে অতিথিশালা, বসার ঘর, পূজার ঘর এবং গোপন কক্ষ ছিল বলে ধারণা করা হয়। 1900 শতকে হিন্দু ব্যবসায়ীরা পানাম নগরীকে যেসব দালান কোঠা তৈরি করেছিলেন, তার মধ্যে সর্দার বাড়ি সবচেয়ে উল্লেখযোগ্য। এটি শুধু বসবাসের জন্য নয়, বরং বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার জন্যও ব্যবহৃত হতো। সর্দার পরিবার নীল চাষ, মসলিন এবং অন্যান্য ব্যবসার সাথে যুক্ত ছিল। আজ সর্দার বাড়ি ধ্বংসপ্রায় হলেও এর দেয়াল ও স্থাপত্য এখনও দর্শনার্থীদের আকৃষ্ট করে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। পর্যটকরা পানাম নগরীতে গেলে সর্দার বাড়ি দেখতে ভিড় জমায়। এক কথায় সর্দার বাড়ি হলো পানাম সিটির অতীত ঐশ্বর্যের জীবন্ত সাক্ষী। পানাম সিটির ভবনের কাজে করিন্থিয়ান বা ইউরোপীয় প্রভাব এসেছে সত্য কথা, কিন্তু পানাম নগরীর দালানগুলো নির্মাণ করেছিলেন মূলত স্থানীয় হিন্দু ধনী ব্যবসায়ী পরিবারগুলো। তারা তাদের বাড়িঘর ও প্রাসাদ বানানোর জন্য দেশীয় রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি ও কারিগরদের কাজে লাগান। সেই সময় 1800 শতকের শেষ থেকে 1900 শতক বাংলা ইউরোপীয় ব্যবসায়ী ও ঔপনিবেশিক প্রভাব বিস্তার লাভ করে। ফলে স্থাপত্য শৈলীতেও ইউরোপীয় ছাপ পড়ে। করিন্থিয়ান স্তম্ভশৈলী পানাম সিটির অনেক ভবনের বারান্দা ও প্রবেশদ্বারে লম্বা স্তম্ভ আছে, যার মাথায় ফুলেল বা লতাপাতার অলঙ্করণ দেখা যায়। এটা সরাসরি করিন্থিয়ান প্রভাব। অর্ধবৃত্তাকার খিলান, ফরাসি ধাঁচের জানালা এবং গ্রিক রোমান অলঙ্করণও অনেক ভবনে ব্যবহৃত হয়েছিল। জানালার ফ্রেম, দরজার কারুকাজ এবং দেয়ালে ফোয়ারা সদৃশ খোদাইও ইউরোপীয় প্রভাবের সাক্ষ্য বহন করে। তবে এসব কাজ কোনো ইউরোপীয় কারিগর এসে করেনি, বরং স্থানীয় মিস্ত্রিরা ইউরোপীয় শৈলী শিখে নিয়ে নিজের কৌশলে রূপ দিয়েছেন। অর্থাৎ গাঁথনি, ইটের কাজ, প্লাস্টার সবই দেশীয় কারিগরদের হাতে হয়েছে। আজ যখন আমরা পানাম নগরী দেখি, তখন বুঝতে পারি এটি শুধু বাংলার ইতিহাস নয়, বরং বাংলা ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর এক অনন্য মিশ্রণ। করিন্থিয়ান অলঙ্করণ এর মধ্যে বিশেষভাবে নজর কাড়া।
এক কথায় পানাম নগরীর ভবনগুলোর কাজ স্থানীয় কারিগরদের হাতে হলেও এর নকশা ও সৌন্দর্যে করিন্থিয়ান সহ ইউরোপীয় প্রভাব গভীরভাবে বিদ্যমান। পানাম নগরী শুধু ঐতিহাসিক স্থাপত্যের জন্য নয়, তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দিয়েও সমৃদ্ধ। সোনারগাঁও অঞ্চলের প্রকৃতি এই নগরীর ঐশ্বর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। শীতলক্ষ্যা নদী ও এর শাখা প্রশাখা পানাম নগরীর আশপাশ দিয়ে প্রবাহিত।
Sardar Bari, Panam city, Narayanganj, Sonargaon, Sonargaon, Narayanganj.
নদী ছিল পানাম নগরীর বাণিজ্য ও যোগাযোগের মূল অবলম্বন। চারপাশে ছিল উর্বর কৃষিজমি, ধান, আখ, শাকসবজি এবং বিশেষ করে নীল চাষ এই অঞ্চলের প্রধান কৃষিজ সম্পদ ছিল। প্রচুর বাগান ও ফলের গাছ ছিল, যেমন আম, কাঁঠাল, নারকেল ও খেজুর। এগুলো স্থানীয়দের অর্থনীতি ও খাদ্য সংস্থানে সহায়তা করত। পানাম নগরীর চারপাশে এখনও প্রচুর সবুজ গাছপালা দেখা যায়। পুরনো দালানগুলোর দেয়ালে বেয়ে লতাগুলো উঠে গেছে ছাদের দিকে, যা এক বিশেষ নান্দনিক সৌন্দর্য সৃষ্টি করেছে। বর্ষায় আশপাশের খাল ও নদীগুলো ভরে যায় পানি দিয়ে, আর শীতকালে শুকনো মাঠের ভিন্ন রূপ দেখা যায়। প্রাচীন স্থাপত্য ও প্রাকৃতিক দৃশ্য একসাথে মিলেমিশে একটি অনন্য পরিবেশ তৈরি করে, যা পর্যটকদের মনে গভীর ছাপ ফেলে দেয়। সকালে কুয়াশাচ্ছন্ন বাতাসে পানাম নগরী যেন রহস্যময় মনে হয়, আর সন্ধ্যায় অস্তগামী সূর্যের আলোয় ভগ্নপ্রায় ভবনগুলো এক স্বপ্নীল সৌন্দর্য ফুটিয়ে তোলে। আজ পানাম নগরী শুধু স্থাপত্য নিদর্শনের কারণে নয়, বরং আশপাশের প্রাকৃতিক দৃশ্য ও শান্ত পরিবেশের জন্য দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। এক কথায় পানাম সিটি হল ইতিহাস, স্থাপত্য ও প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। পরিশেষে পানাম সিটি শুধু একটি পরিত্যক্ত নগরী নয়, বরং এটি বাংলার ইতিহাস, স্থাপত্য, বাণিজ্য ও সংস্কৃতির জীবন্ত সাক্ষী। মধ্যযুগে সোনারগাঁও বাংলার রাজধানী ছিল, আর পানাম ছিল তার গৌরবময় অংশ। ইউরোপীয় স্থাপত্যশৈলী ও দেশীয় কারিগরদের নৈপুণ্যে গড়ে ওঠা এই নগরী আমাদের ঐতিহ্যের অমূল্য সম্পদ।